তো আমি সাইনুর আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কি করছো বন্ধুরা? আজকে আমরা বাঁশ পাতা নৌকা বানাবো। লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, এইভাবে পাশে থাকো।
আর হাতে তোমার ওটা কি গো সাইনুর?
এটা নৌকা
নৌকা কোথায় পেলে?
বাবা বানিয়ে দিল
ও তোমার পাপা বানিয়ে দিল। কি দিয়ে বানালো গো এটা?
বাঁশ পাতা দিয়ে।
বাঁশ পাতা দিয়ে?
হ্যাঁ, কত সুন্দর।
ওয়াও, খুব সুন্দর তো।
এ দেখো, এটা ধরতে বলেছে, ধরতে বলেছে পাপা।
কি বলেছে? ধরতে বলেছে তোমার পাপা?
হ্যাঁ,
ও
দিয়ে আমি খেলা করছি,
খেলা করছো, দিয়ে
দিয়ে ঠিক পানিতে দিয়ে দেবো, দিয়ে কত সুন্দর ভাজবে।
পানিতে দিয়ে দেবে, দিয়ে কত সুন্দর ভাসবে, তাই নাকি?
হ্যাঁ,
তা এখানে পানি ছাদে কোথায় পানি পাবো গো আমরা?
সেই ওই তো
কোনখানে?
ওইখানে পানি আছে, ওই তো।
কোথায়? পুকুরে?
হ্যাঁ,
ওই পচা পুকুরে?
আমাকে একটু বানাও, এটা ভেঙে গেছে।
কি বানিয়ে দেবো? ভেঙে গেছে ওটা, এই ফেলে দিলে। কি হয়েছে সাইনুর?
এই পাতা পাতা দিয়ে আমাকে একটা এই বানাও নৌকা।
নৌকা বানিয়ে দিতে হবে?
এই
তা তুমি নৌকাটা তো ফেলে দিলে।
ওইটা তো ভেঙে গিয়েছিল।
তা ঠিক আছে, দাও বানিয়ে দিয়ে দাও,
এই
দাও বানিয়ে দেবো, দাও। এ বাবা, তুলতেই পারছে না পাতাটা বেবিটা।
এই তো
এটা দিয়ে আমাকে এখন নৌকা বানাতে হবে, দেখি পারি কিনা। এই যে সাইনুর, বানিয়ে দিয়েছি আমি। কেমন হয়েছে বলো?
ফুল করতে হবে।
সুইমিং পুল করতে হবে একটা,
হ্যাঁ, দিয়ে ভাজবে কত সুন্দর।
তাই নাকি? এরকম করে ভাসবে? এই নৌকাটা তো সাইনুরকে বসিয়ে দিলে হতো না?
রেডি?
আই হবে না, হবে না, হবে না,
এবারে চলে এসছি, বাস ছেড়ে দে, এবার ক্যামেরা করতে
হবে না?
না না, এটা বাঁশের পাতা।
কি করবে দিয়ে নৌকাটা তুমি?
দিয়ে নৌকাটা এখানে চলাবো।
বাবা, এইখানে চলবে? পুকুরে চলবে না আর এইখানে চলবে দিয়ে?
এই দেখো,
তাও ভালো। এই নৌকাটা কেমন হয়েছে সাইনুর?
নৌকাটা দারুণ হয়েছিল,
পাপাটা কেমন হয়েছিল?
পাপাটা দারুণ করছিল।
হ্যাঁ,
ওই থাক নৌকাটা আমার তো দারুণ হয়েছে।
দারুণ করেছিল। আর আমারটা কেমন হয়েছে? কোনটা বেশি সুন্দর হয়েছে?
ওই তো, ওই তো,
কোনটা? এইটা?
এটা এখন থাকে
এইটা সুন্দর হয়েছে?
একটু, এটা এদিকে থাক,
মানে আমারটা বেশি সুন্দর হয়েছে নাকি গো?
এটা একটু বেশি। এই দেখো, ওই নৌকাটা ভুম করে চালিয়ে দিলাম। দিয়ে দেখো বন্ধুরা, সবাই ভালো থাকা, এরকম থাকার জন্য আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করো। ফুল করেছি, কত ডিজাইন করেছি, নৌকাটা কত সুন্দর চলছে।
বলো।
কোথায় গো?
পরে ভিডিওতে দেখাবো। বাই বন্ধুরা, এবার ফলো করো। লীলা, এ লীলা, আমি লীলা, আমি লীলা।